আসসালামু আলাইকুম, welcome করছি আমাদের নতুন একটি ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য সময়ের সেরা একটি কালেকশন নিয়ে চলে এসেছি। তো এখন যেহেতু ব্রাইডাল অকেশনের সিজন চলছে, অনেক আপুরা একটু গর্জিয়াস লাক্সারি যে পার্টি ওয়্যার কালেকশনগুলো আছে সেই টাইপসের কালেকশন আমাদের কাছে চেয়েছিলেন। তো আজকে যে কালেকশনটা নিয়ে চলে এসেছে একদম লাক্সারি একটি কালেকশন, যেটা হচ্ছে খুবসুরত ডিজাইনের অসম্ভব সুন্দর দুটি ক্যাটালগের three piece. First of all হচ্ছে আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখিয়ে দিব, কারণ হচ্ছে ব্ল্যাক কালার হচ্ছে পার্টি ওয়্যারের মধ্যে একদমই বেস্ট একটি কালার। সেকেন্ড হচ্ছে আপনাদেরকে হোয়াইট কালারটা দেখিয়ে দিব। আর এই ড্রেসগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে দুটি নাম্বার দেওয়া আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আর দেরি না করে চলেন এখন সরাসরি আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিই। খুবই সুন্দর এই প্যাকেটিংগুলো আপনারা পেয়ে যাবেন। আর যেহেতু এগুলো একদম হচ্ছে ডিমান্ডেবল কালেকশন, আর এগুলো হচ্ছে একদম আনকমন, মানে যেহেতু একটু ফেন্সি আইটেম ড্রেস, অবশ্যই হচ্ছে আপনার খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে। আর এটা 4 পিসের একটি কালেকশন, ভিতরে ইনারের কাপড় সহকারে পাবেন। সো আমি ফার্স্ট যে পার্টটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, হ্যাঁ, জামাটার মধ্যে সম্পূর্ণটাই দেখেন, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, এটাই আপনার ফ্রন্ট লাগবে, বাট এটা হচ্ছে ফ্রন্ট, হ্যাঁ। সো এটা হচ্ছে কামিজটা, এটা আপনার নিচে থাকবে। সো এগুলো কাজের যে ফিনিশিংটা আছে এটা আসলে আপনি ধরতেই পারবেন না, যেহেতু একদম অথেন্টিক একটি প্রোডাক্ট, অবশ্যই হাতে পেলে বুঝতে পারবেন। আর এটা যে ফ্যাব্রিকটা আছে এটা হচ্ছে লাক্সারি শিফনের ভিতরে, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। টোটাল এটাই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এখানে হচ্ছে সালোয়ারের কাপড় দেওয়া থাকবে, তারপরে হচ্ছে আপনার ইনারের কাপড় দেওয়া থাকবে, একদম সব আলাদা আলাদা পার্ট পার্ট করা আছে। আর দেন হচ্ছে আপনাকে এখন আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা কামিজের শুধু ফ্রন্ট না, এটা ব্যাক পোর্শনটাও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। অ্যান্ড এখানে হচ্ছে হাতার কাপড়টা আপনার নিচ থেকে চলে আসবে, আর যেখানে সব একদম পার্ট টু পার্ট করা আছে, হাতার কাপড়টা নিচ থেকে চলে আসবে, ব্যাক পোর্শনটার মধ্যেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। আর এটার সাথে যে কম্বিনেশনটা আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনটা কিন্তু সবসময় একদম জমে যায়। সো দেখতে পাচ্ছেন একদম ক্যাটালগটা যেরকমটা আছে সেম রকমই আপনারা পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টটার প্রাইসটাও কিন্তু একদম সুপার ডুপার রিজনেবল আপনাদেরকে দিয়ে দিব। তো এটা হবে আপনার ওনাটাও লাক্সারি শিপনের মধ্যে একদম অল ওভার, এখানে কোনোটাই কিন্তু কোনো প্রিন্টিং না, সম্পূর্ণটাই কিন্তু একদম সুতোর কাজের এমব্রয়ডারি করা। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কাজের ফিনিশিংটা আপনারা দেখেন এত দুর্দান্তভাবে করা আছে। যেহেতু ব্রাইডাল অকেশনের জন্য এই ড্রেসগুলো স্পেশাল একটি কালেকশন, আর যারা হচ্ছে যে কোনো অকেশনালি পার্টি ওয়্যার কালেকশন নিতে চাচ্ছেন আপনারা এগুলো নিয়ে নিতে পারবেন, এত সুন্দর লুকিং করবে আপনাকে। আর এই ড্রেসগুলো প্রাইস দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র 3000 টাকা করে। মাত্র 3000 টাকাতে আপনি এত সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে কত সুন্দর, এখানে কিন্তু মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দুটি ডিজাইনের দুটি কম্বিনেশন। আর প্লাস হচ্ছে এটা মনে হয় ব্যাক পোর্শনটা না, রাইট পোর্শনটা, এটা সম্পূর্ণটাই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেখেন এখানে কিন্তু ফ্লোরাল এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখেন এখানে খুবই সুন্দরভাবে কাজের স্টিচগুলো আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন, এখানে হেভিভাবে স্টিচ করা আছে। আর সাথে হচ্ছে মাল্টি কালার কম্বিনেশন করা আছে। নাও হচ্ছে এটার যে ব্যাক পোর্শনটা আছে এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, ব্যাকের এখানটাও কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে আপনার সালোয়ার প্লাস হচ্ছে ইনার, দুইটাই কিন্তু হোয়াইট কালারের মধ্যে পাবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই টাইপসের ড্রেসের মধ্যে ইনারের কাপড়গুলো বেসিক্যালি হচ্ছে একটু সিল্কি টাইপসের আসে, বাট এটা হচ্ছে কটন এসেছে, because এখন যেহেতু অনেক গরম পড়তেছে কটন কাপড়গুলো পরতে খুবই কমফোর্টেবল। That's why আপনি এই ড্রেসগুলো পরতে কিন্তু খুবই কমফোর্টেবল ফিল করবেন, যেহেতু ইনারের কাপড়গুলো কটনের। আর এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট have এই লোক ওড়নাটার দিকে একটু তাকাবেন, এত সুন্দরভাবে ডিজাইন করা আছে ওড়নাটার মধ্যে, সম্পূর্ণ ওড়নাটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। মাত্র 3000 টাকাতে আপনি একদম সুপার প্রিমিয়াম লাক্সারি একটি ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে, হ্যাভিভাবে স্টিচের ওয়ার্ক করা আছে। প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল, মাত্র 3000 টাকা করে। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আচ্ছা, আমি নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি, অর্ডার করতে হলে আমাদের এই দুটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা করে ফেলবেন। আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।